সকাল সকাল ঘুম থেকে উঠে আগে দেখে নিচ্ছি গন্ধরাজ ফুলগুলো সব ঠিকঠাক আছে কি না। হুম, খুব কত গন্ধরাজ ফুল ফুটেছে দেখো। আবার এদিকে টগর ফুলগুলো দেখে নিলাম যে আছে কি না। হ্যাঁ, বেশ টগর ফুল ফুটেছে, ওদিকে আরও ফুটে যাচ্ছে, সেটা দেখা যায় না বারান্দা থেকে আর।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে HOME COOK KABITA channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজ হচ্ছে সানডে স্পেশাল, বুঝতেই পারছো, কিন্তু তাই বলে কিন্তু আমি ঘুম থেকে হ্যাঁ পনেরো কুড়ি মিনিট লেটে উঠেছি। যা উঠি তার থেকে পনেরো কুড়ি মিনিট লেট, তা ওটা তো আর এমন কি লেট, তাই না? উঠে তারপরে সবার আগে তো সবচেয়ে বড় কথা তোমাদের আমার গাছ নিচে আমাদের গাছে গন্ধরাজ ফুল দেখালাম যে কত আজ অনেক গন্ধরাজ ফুল ফুটেছে। আমি আবার একটা এনে টেবিলে রেখে দিয়েছি, বেশ সুন্দর লাগে। আর সব ঠাকুর ঘরে রেখে এসেছি, উপরে ঠাকুরের গামছা জলে ভিজিয়ে সব চাপ রেখে দিয়ে এসেছি, কারণ বেলায় পুজো করবো। আর যখন পুজো করতে যাবো ঠাকুরকে যখন একটা একটা করে দেবো এত ভালো লাগে কি বলবো। তারপর নেমে ঠেমে এক একজন করে সব উঠলো। মেয়ে তো এখন পড়তে বলা বলা তো হয়েছে স্যারকে যে এত গরম পড়ে গেছে সাড়ে আটটা থেকে পড়ানো, জানি না। ওকে দেখো কি দুধ বিস্কুট দিয়ে আসলাম, তখন দাদাভাইকে হরলিক্স বিস্কুট দিলাম। সব যা যা আজকে সবাই সকাল সকালই উঠে গেছে। আর এই আমি এখন চা বিস্কুট নিয়ে বসলাম, খেয়ে দিয়ে একবারে ভাবলাম মেয়েকে যদি ওই সাড়ে আটটা দিলে খুব সুবিধা হয়, তাহলে একবারে নিয়ে চলে যাবো, ওকে পড়িয়ে পড়তে দিয়ে ও বাজার করে নিয়ে চলে আসবে, এক কাজে দু কাজ হয়ে যাবে। এখন জানি না, তাহলে এখন চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অনেকটাই কাজ এগিয়ে গেছে, বিছানা ফিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, অনেকটা কাজ হয়ে গেছে, তবু তাও দেখবে কত দেরি হবে।
মেয়ে পড়তে যাবে, ও ওর নিজের ঘর থেকে বেরোলো, ঘরে যেই দেখেছে আমি একটু ক্যামেরা হাতে, বাস পিছন ফিরে রইলো। এই যে দেখো ওর বাবা বেরিয়ে যাচ্ছে, ও পেছন লক করছিল, ওই জন্য আমি বললাম আমি নিচে যাবো না, তোরাই লক করে চলে যা, কারণ ওর বাবা একবারে ওকে দিয়ে বাজার করে নিয়ে বাড়ি চলে আসবে। ওই জন্য আমি আবার নিচে নামবো, ডাস্টবিনের লোকটা যে আসবে না, ওই জন্য বললাম তাহলে ওরা চলেই যাক। ওই যে মেয়ে উঠে ওর বাবা মনে হয় বললো যে এক মামি দেখছে, ওই জন্য ও আবার আমাকে বাই করলো একটু। তারপরেই ঢুকে টুকটাক ঘরের কাজকর্মগুলো সারলাম, মানে ঢুকে বলতে বারান্দাতে ছিলাম, সমস্ত কাজকর্মগুলো টুকটাক সেরে ছাদ থেকে আবার একটু কারি পাতা নিয়ে আসলাম। এই যে একটু টিফিনের জন্য ধোসা বানাবো। এবার আলুর পুরটা বানানোর জন্য দেখো কারি পাতা সর্ষের সোমবার দিয়েছিলাম, তারপর একটু পেঁয়াজ কুচো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। এগুলো খুব একটা বেশি ভাজবো না, মোটামুটি একটু নাড়াচাড়া করবো, কারণ কেন তো খেতে গিয়ে ওই যে একটু কচকচ করবে তো ওটাই খুব ভালো লাগে। এই যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম, নুনও দিয়ে দিয়েছি, সব দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
আলুটা যেটুকুনি লেগে আছে সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এবার যেটা মানে বেশি প্রয়োজন, যেটাতে মানে বেশি ভালো লাগবে খেতে, সেটা হচ্ছে যে সাম্বার যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটাই দেবো। আর মশলাটা দেওয়ার পর এত সুন্দর গন্ধ বেরোয়, পুরো যেন মনে হচ্ছে সাউথের খাবার একদম, মানে এই মশলাটাকে মনে হবে সাউথের খাবার। দারুণ লাগে জানো তো এই আলুর পুরটা দিয়ে ধোসা খেতে। মেয়েও খুব পছন্দ করে, মেয়ের বাবাও এটা ভালোবাসে, সবাই তো আমাদের তিনজনই খুব ভালো লাগে এটা গরম গরম এই আলুর পুরটা দিয়ে ধোসা খেতে। বাস দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, বাস আমার আলুর পুরটা পুরো রেডি। আমার তো মনে হচ্ছে ডালের সাথেও এটা আলু সেদ্ধ মাখাটা বেশ মানে পুরটা বেশ ভালোই লাগবে খেতে। তারপরে দেখো আমি ধোসা বানিয়ে দুটো খেয়ে নিয়েছি, কারণ তখন ফোন এসেছিলো আর তোমাদেরকে আর মানে শেয়ার করতে পারিনি। এবার দেখো কড়াতে আবার রান্নাটা তো বসাতে হবে, রসুন সোমবার দিয়ে দিলাম, মানে রসুনটা থেতো করে দিয়ে দিচ্ছি কড়াতে। আমি রসুন সাধারণত ভেজেই দিই, একটু ভেজে তারপরে মা চিকেনটা তো ম্যারিনেট করা ছিল, তো সবাই জানে ভিনিগার টিনিগার দিয়ে করে রেখেছিলাম ম্যারিনেট, পেঁয়াজ আদা বাটা জিরে বাটা সব দিয়ে।
এই দেখো সেদিনকে ইডলি বানিয়েছিলাম, ব্যাটারটা ছিল, আজকে না ফ্রিজ থেকে একটু নামাতে দেরি হয়ে গেছে, ওই জন্য তুলতে আজকে একটু কষ্ট হলো, নাহলে অন্যদিন এত শুধু উঠে যায়।
এবার দেখো চিকেনটা বসাতে বসাতে আমার মেয়ে চলে আসলো, মেয়ের জন্য দুটো ধোসা বানিয়ে দিলাম। আর যেহেতু না মানে এত তাড়াহুড়ো করছিলাম বলে, আর আগের দিন তার আগের দিন ইডলি করেছিলাম না শুক্রবার, সেটাই ব্যাটারটা ছিল, একটু নামাতে ফ্রিজ থেকে দেরি হয়ে গেছে।
তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, কারণ আমার খাওয়াও হয়ে গেছে। এটা মেয়ে পড়ে এসছে, মেয়েকে বানিয়ে দিলাম। আমারটা তবু ভালোই উঠেছিল, আমি আর তখন আর ফোন এসেছিলো কথা বলছিলাম ভিডিও করতে করতে, আর এখন এত তাড়াহুড়ো করছি দেরি হয়ে গেছে।
তবে আমারগুলো কিন্তু বেশ ভালো উঠেছিলো। আর এটা তাড়াহুড়ো করতে গিয়ে একটু সাইড দিয়ে ফেটে ফেটে গেছে, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এবার দেখো আমার তো আজকে মানে কোনো ফাঁকা যাবে না, একটার পর একটা। এখানে আলুগুলো চিকেনটা তো বসিয়ে দিয়েছি, আর আমি জানি চিকেনটা তো আমি কড়াতেই করব, গ্যাস সিম করে করে ঢাকা দিয়ে দিয়ে করবো, তাহলে বেশ ভালো হবে। আর এবার জন্য আলুটা ভেজে নিচ্ছি, আলুটা পরে ভাজলেও অসুবিধা নেই, পরে আলুটা দেবো। তারপরে দেখো আলু ভাজার তেলে পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, পাঁপড়টা সাইডেই রাখা আছে। এবার আলু আর করলা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে দেবো, মজে যাবে তাহলে। এই যে পাঁপড়, দু রকমের পাঁপড় ভেজে নিয়েছি চাটনির সাথে খাওয়ার জন্য, ভীষণ ভালো লাগে যেটা। ভালো করে আটকে রেখে দিলাম। এবার চিকেনটা দেখো আলুও দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে, গরম জলটাও করে নিয়েছি, সেটা স্কিপ করে গেছি। গরম জল আমি সাধারণত চিকেন বা মটন বা আলুর দমে গরম জলই দিই, তাহলে খেতে ভীষণ ভালো, মানে ভালো হয় স্বাদটা, জানো তো। বাস দেখো এবার চিকেনটার ঝোলটা মানে একটু গ্রেভি মতোই রাখবো, চিকেনটা ফুটে উঠবে, তখন গ্যাসটা একটু সিম করে দেবো, তাহলে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এমনি মোটামুটি ধরো হাফ ভাজাই তো আছে। দেখো এদিকে আলু করলা ভাজাটা আমার হয়ে গেল। আবার আলু করলা ভাজাটা নামিয়ে ধুয়ে আবার বসিয়ে দেবো। একটু পেঁয়াজ আর রসুন মানে ভেজে নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা, পাট শাকটা বসিয়ে দিলাম, নুন আর হলুদ দিয়েছি আর দু একটা চিনির দানা, মানে একদমই নামমাত্র দুই একটা দিয়ে এবার নাড়াচাড়া করে দেবে, এইটুখানি হয়ে যাবে শাকটা। এবার গ্যাস সিম করে ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকাটা দিয়ে দিলাম, পাশেরটা চিকেনের আলুগুলো একটু সেদ্ধর জন্য দিয়েছিলাম। বাস
দেখো বাড়ির গাছের বেলের শরবত, একদম দুধ টুধ সব দিয়ে বরফ টরফ দিয়ে করেছি। এসব হচ্ছে গরমের খাবার, একদম পারফেক্ট। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা না এগারোটা চল্লিশ।
এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে। এবার একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, যেটাতে আরও ভালো হবে খেতে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আলু ঠালু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু গ্রেভি গ্রেভি মতো রাখলাম, সবই তো ড্রাই খাবার। আর রাতে তো আর চিকেন মনে হচ্ছে কেউ গরমে খাবে না, ওই জন্য আবার ডাল করে রাখবো জানো তো একটু, নাহলে আবার খুব অসুবিধা হবে, রাতে আর করতে ইচ্ছা করে না। এই যে দেখো শাকটা দেখো কোনটুকানি হয়েছে, তবে জানো তো এইটুখানি আমাদের ঠিক আছে, আমার মা মেয়ে খাবার, ওর বাবাকে হয়তো একটুখানি দেবো। এবার শাকটা ধুয়ে আবার কড়া বসিয়ে দিলাম। কড়াতে দেখতে পেলে একটু নারকেল কোড়া দিলাম, নুন হলুদ আর কাঁচা লঙ্কা। বাস এবার এটা একটু ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে কী রান্না করবো বলো তো, থোর করবো। এই থোরটাকে না নুন দিয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নুন দিয়ে মেখে রেখে দিয়েছি। তাহলে কী হয় বলো তো, থোরটা একটু মাকে দেখতাম, মা তাই করতো, তাহলে থোরটা না একটু সফট হয়ে যায় জানো তো, একটু খড়খড়া টাইপের থাকে তো, একটু সফট হয়ে যায়। থোরটা কাটার সময় থোর বোঝা যায় যে কেমন। থোরটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল, মানে টাটকা ছিল, সদ্য বাজার দিয়ে নিয়ে এসছে, ওই জন্যই ভাবলাম তাহলে করেই ফেলি এগুলো। আর এগুলো তো তোমাদের দাদাভাই যেহেতু রোববার দিন বাড়ি আছে, দিনের বেলা একটু খেতে পারবে, ওই জন্যই। বাস এবার কী করবো বলো তো, গ্যাসে নুন একটু চিনি দিয়ে দিয়েছি, থোড়ে একটু চিনি দেয়, নারকেলটা ছিল বলে একটু নারকেল দিয়ে ভাজা করেছি। যারা নিরামিষ খায় তারা এইভাবে করলে খেলেই খুব ভালো লাগে, নাহলে পেঁয়াজ কাঁচা কালো জিরে দিয়ে করলেও ভালো হয়। বাস এবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দিলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। দেখো মাঝে মাঝে শুধু একটু ঢাকা খুলে না নেড়ে চেড়ে দিয়েছি, বাস আমার thor bhaja একদম রেডি। এতে কিছুই লাগে না, শুধু অল্প একটু ইয়ে দিয়েই, মশলাটা তো কিছু না, নুন হলুদ কাঁচা লঙ্কা একটু চিনি এই যা। তারপরে দেখো এই যে বললাম না একটু ডাল বসিয়ে দেবো, এই যে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। এবার মুসুরির ডালটা ফোড়ন দিয়ে দিলাম। কী ফোড়ন বলো তো, শুকনো লঙ্কা রাঁধুনি। রাঁধুনি ফোড়নে মুসুরির ডালটা খেতে এত ভালো লাগে, এত সুন্দর গন্ধ। ধনে পাতাটা যেন তো আনতেই বলতেই ভুলে গেছি, একটু টমেটো কেটে দিয়েছি ডালে, ভীষণ ভালো হয়েছিল ডালটা। দেখো একদম আমার ডালটা পুরো মুসুরির ডালটা রেডি হয়ে গেল। এটা রাতের জন্য করবো। আর ওই যে তখন শাকের জন্য পেঁয়াজ ভেজেছিলাম না, একটু বেশি করে পেঁয়াজ ভেজে তুলে রেখে দিয়েছিলাম, আলু সিদ্ধ মাখবো রাত্রিবেলা। দেখো চাটনিও হয়ে গেছে, আমের চাটনি, একদম কিশমিশ দিয়ে আম দিয়ে একদম পুরো জেলি জেলি টাইপের চাটনি আমার রেডি।
দেখো রান্না টান্না একদম কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। উফ কত তেতে মানে চেষ্টা করছি যে তাড়াতাড়ি করার, কিছুতে আর হয়ে উঠছে না। বেসিন টেসিন বুঝলাম, এদিকে বাসন টাসন কড়া টড়া দুটো বেরিয়েছে, আরও বাসন এখানে অনেক বাসন ছিল সব নিয়ে নিয়েছি, এখন কাছাকাছি আছে, তারপর চান। দেখো গন্ধরাজ ফুল দেখো আজকে প্রায় বারোটা না তেরোটা আমি তুলে নিয়ে এসেছি, আরও গাছে কয়েকটা ছিল। কী বলতো এই কদিনই যা ফুটবে একবারে বাস, তারপর স্টপ হয়ে যাবে। এত সুন্দর লাগে। আমার পুজো দেওয়া হয়ে গেল।
এই দেখ, পুজো দিয়ে নেমে ভাত বেড়ে নিলাম। বাবা কি গরম করছে, সব ভাত তো একদম পুরো গরম, সব খাবার গরম গরম। এই খাবারগুলো শীতকালে পেলে কি ভালো লাগে। যে আলু করলা ভাজা, পাট শাক ভাজা, দেখেছো পাট শাক আমাদের ঠিকই হয়েছে, কারণ তোমাদের দাদাভাই তো খায় না, একটুখানি দিতে হয়। আর থোর, নারকেল দিয়ে থোর Thor bhaja, চিকেন, চাটনি, পাঁপড়। তাহলে এখন খেয়ে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এ দেখো আজকে আর চায়ের কাপ হাতে নেই, আজকে একটু বেরোচ্ছি, এই সামনেই একটু যাব, চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব। আর যা গরম পড়েছে কি বলবো, দুজনেই যাচ্ছি, মেয়ে বাড়িতে রইলো, চলো।
এই দেখো গন্তব্যস্থলে পৌঁছে গেছি, বিশাল মেগা শপ যেটা রয়েছে সেটাখানেই। এখানে অনেকগুলোই মার্কেটিং এই রয়েছে। তারপরে দেখো এদিকেও একটা ছিল, বাদিকেও ওখানে সমস্ত মানে ওই মোড় টাইপের জিনিস। গাড়ি পার্কিংয়ের এত ঝামেলা, তারপর গাড়িটা শেষে রাখলাম, এদিকে বেরিয়ে গেল তোমাদের দাদাভাই গেল আগে। তারপর আমার সেকেন্ড ফ্লোরে আমার দরকার, ফার্স্ট ফ্লোরে তো লেডিসের জিনিস, সেকেন্ড ফ্লোরে উঠে গেলাম। এই যে দেখো প্রচুর জিনিসপত্র আছে, তবে একটু দেখে দেখে কিনতে হয়। তো আমি এখান থেকে বেসিক্যালি তোমাদের দাদাভাইয়ের ওই গরমে পরার অফিসিয়াল ওই হাফ শার্টগুলো একদম পিওর কটনে, এগুলোই কিনি আমি এখান থেকে প্রত্যেক বছর এই গরমে। আর পুজোর আগেও যাই যদি হাফ শার্ট ওই কটনে, কারণ হাফ শার্ট না একদম অন্য কোথাও পাওয়া যায় না ভালো, এইখানটাই দেখছি কটনের পাওয়া যায়, এই জন্যই মানে যবে থেকে হয়েছে এখান থেকে কিনি আমি। এই যে তোমাদের দাদাভাই পছন্দ করছিল, তারপরে চলে আসলো ক্যাশ কাউন্টারে। এটা এই কাউন্টারটা একটু ফাঁকা, এছাড়া ওদিকেরগুলো তো আরও ভিড়, মানে এইটাই সবচেয়ে বিরক্তিকর এই যে লাইনে দাঁড়িয়ে থাকা। যাক তবে হয়ে গেল, হয়ে গিয়ে এবার আমি এবার এগোচ্ছি। তোমার দাদাভাই পেছনে ছিল, একজনের সঙ্গে কথা বলছিল, চেনা জানা করে গেছিলো, দেখা হয়েছিলো কারোর সঙ্গে। আবার ও আবার হাতে ফোনটা আবার এদিক ওদিকও ঘোরাচ্ছিলো কথা বলতে বলতে, ওই জন্য আমি হাঁটছি, আমার ছবি উঠে মানে ভিডিও করে নিয়েছে। আমি আবার ওখানটা একটু দাঁড়ালাম, যে কথা বলছে যখন তাহলে দাঁড়াই। তারপরে আমি বললাম যে চলো আর দাঁড়ালে চলবে না আমার, আমি ইশারা করলাম যে মেয়েটাকে রেখে এসেছি একা। আমি বললাম এখান থেকে বেরিয়ে যাচ্ছি, শর্টকাট তাড়াতাড়ি যাবে, আর নাহলে আবার অতটা দূর যেতে হবে। তারপরে এই যে বেরিয়ে গেলাম, আবার সেই বাস মানে ওপারে যেতে হবে, ওপারে গাড়িটা রাখা আছে বাইকটা।
বন্ধুরা এই দেখো এই বাড়ি ঢুকলাম, ঢুকে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে তারপরে সবচেয়ে বড় কথা চা খেয়ে যায়নি তো, মাথাটা এখন যন্ত্রণা করছে, কিছুই খেয়ে নি, শুধু তোমাদের দাদাভাইয়ের ওই অফিসিয়াল ফর্মাল শার্ট সেগুলো কিনতেই বেরিয়েছিলাম। আর চাটা এসে বসে হাত মানে ফ্রেশ হয়ে চাটা আগে বসালাম, না তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই আগে। এই যে ফর্মাল শার্ট, এই অফিসের পরে একদম পিওর কটনের যেগুলো, ওখানে মানে খুব ভালো পাই, প্রত্যেকবারই ওই পয়লা বৈশাখের সময় কিনি। এই যে তিনটে শার্ট কিনলাম, এই একটা, আর মেয়ের একটা টপ কিনলাম, গেঞ্জি টপ, কালারটা খুব মিষ্টি।
আর মেয়ের জন্য খাবার নিচ্ছি, খাওয়া খাচ্ছে বসে এখন। আর একটা স্কচ ব্রাইট স্পঞ্জ লাগানো স্কচ ব্রাইট, এই টুকটাক এর জন্যই বেরিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, বাইকে বাইকে গেলে তিন মিনিট লাগে। আমি বললাম বাইকটা যতক্ষণ বার করবো হেঁটে যাওয়া যাবে, সাত মিনিটও লাগবে না হেঁটে, সাত মিনিটের মতো লাগবে, সাত আট মিনিট। আমি বললাম বললাম না চলো আমি যাই তাহলে। তাহলে বন্ধুরা আজকে আর ভিডিওটাই করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।